Assalamu alaikum, dear Facebook friends and relatives. আমরা আমাদের জীবনে চলতে গেলে চলার পথে আমাদের প্রত্যেকটা কাজের জন্য আমরা জবাবদিহিতার যে ভয় আমাদের থাকবে, জবাবদিহিতার যে বিষয়টা আমাদের থাকবে সেটা আল্লাহর কাছে। প্রথমত আমরা আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে, আল্লাহর বিচারের সম্মুখীন হতে হবে, আল্লাহর জাজমেন্টের সম্মুখীন হতে হবে। এই বিষয়টা আমাদের বিশ্বাস করতে হবে মনে প্রাণে। আমি আপনি যখনই আমরা কোনো কাজ করব, সে কাজ করার আগে চিন্তা করব যে আল্লাহ এটাকে পছন্দ করেন কি না, আল্লাহ এটাকে ন্যায় মনে করেন না অন্যায় মনে করেন। সেটা হওয়ার পর আপনি যদি সুস্পষ্টভাবে আপনার চিন্তা দিয়ে, মন মস্তিষ্ক দিয়ে বুঝতে পারেন যে আপনি যা কিছু করছেন সেটা ন্যায়সঙ্গত করছেন, সেটা ন্যায় করছেন, ন্যায়ের পক্ষে করছেন, তাহলে আর দুনিয়ার কাউকে আপনি আর দুনিয়ার কাউকে পরোয়া করবেন না। কে কি ভাবলো, কে কি বললো, কে আপনাকে কিভাবে দেখে, এটা আর পরোয়া করার বিষয় না, এটা আর আপনার তোয়াক্কা করার বিষয় না। আপনি যদি কোনো কাজ করতে গেলে চিন্তা করতেই হয়, সেটা চিন্তা করবেন যে আল্লাহ এটাকে কিভাবে দেখেন, এই আপনার কাজটাকে, আমার কাজটাকে আল্লাহ কিভাবে দেখেন। এরপর কত পার্সেন্ট লোক আপনাকে সমর্থন করলো, কত পার্সেন্ট করলো না, এটা কোনো দেখার বিষয় না। আল্লাহ যদি এটাকে ওকে বলেন, ন্যায়সঙ্গত মনে করেন, এটাই ন্যায়সঙ্গত। আপনি সোশ্যাল মিডিয়াতে যখন কথা বলবেন, কে আপনাকে লাইক করলো, কে আপনাকে লাইক করলো না, কে দেখলো, কে দেখলো না, কোনো ব্যাপার না। এটার উপর কিছুই নির্ভর করে না জীবনের। শুধুমাত্র আল্লাহ তাআলা কীভাবে আপনাকে জাজ করে সেটাই আপনি মাথায় রাখবেন, আর অন্য কিচ্ছু না। যারা সাইনিক্যালি চিন্তা করবে তারা অনেক কিছু চিন্তা করবে, তারা তাদের মতো করে চিন্তা করবে, ঠিক আছে? তো সেটা আপনি চিন্তা করবেন না। আপনি শুধুমাত্র যা যা কিছু করবেন সেটা আল্লাহ তাআলা যেন খুশি হয়, আল্লাহ তাআলা যেন আপনার ব্যাপারটা অনুমোদন করেন, বা এটাই আপনার মাথায় থাকতে হবে, আপনার আমার মাথায় থাকতে হবে। তাহলে আপনার যে নৈতিক শক্তি থাকবে, আপনার মনোবল যে শক্তিশালী থাকবে, এটা আর অন্য কিছুতে কখনোই অর্জন হবে না। আপনি মানুষকে যদি পরোয়া করেন, আপনার মনোবল কখনোই বাড়বে না। আল্লাহ তাআলার, আপনি যদি বুঝতে পারেন যে আল্লাহ তাআলা এটাকে ন্যায়সঙ্গত মনে করে, আপনার মনোবল হবে আকাশ সমান।
আর যদি আপনি মনে করেন মানুষ কি মনে করলো, কয়জন আমাকে আমার কথাটা পছন্দ করলো, কয়জন করলো না, এটা যদি আপনি পরোয়া করেন, দুনিয়াতে আপনি কখনোই কল্যাণকর কিছু করতে পারবেন না, কখনো নয়, কেয়ামতের এক সেকেন্ড আগেও নয়। আমাদের দেশে আমরা সাম্প্রতিক সময় না, আমরা সবসময় দেখতে পাচ্ছি আমাদের দেশের মানুষের একটা বড় অংশের নৈতিক মনোবল খুবই দুর্বল। এরা আপনার দেশের ভিতরে যদি কোনো অপরাধী, কোনো চোর ডাকাত আপনাকে ক্ষতিগ্রস্ত করে আপনার গায়ের উপর ব্লেম করে, আপনাকে ব্লেম করে, তাদের ব্লেম গেমের অংশ হিসাবে অনেককে আমি বলতে দেখছি যে ভারত এটাকে কাজে লাগাবে, ভারত অত্যন্ত কৌশলে এটা ছড়াচ্ছে, ভারতের এই মেগা প্ল্যান আছে, ওই কৌশল আছে, যেন ভারতই পৃথিবীর নিয়ন্ত্রক, আল্লাহ তাআলা কিছুই না। এটা ওদের ব্যাপক গভীর ষড়যন্ত্রের অংশ, তারা এটা করছে, এই করছে, সেই করছে। আপনি যদি এটাকে এখন ডিফেন্ড করেন, যেমন অনেকে বলে এই আজকে যদি আপনাকে এই বাংলাদেশে কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কেউ যদি মুসলিম আর মুসলিমদের মধ্যে কোনো দাঙ্গা বাঁধিয়ে দেয়, তাহলে এইটাকে ভারত কাজে লাগিয়ে আপনাকে সারা বিশ্বের কাছে আপনাকে ছোট করে খাটো করে আপনি সংখ্যালঘু নির্যাতন করেন এই সেই বলে আপনাকে শেষ করে দিবে। অতএব কোনোভাবে এই পাতা ফাঁদে পা দেওয়া যাবে না। তো আপনি এত অ্যাপোলজেটিক কেন? আপনি এত অ্যাপোলজেটিক কেন হব? আমি কি চোর? আমি কি ডাকাত? আমি জানি না আমি কাকে চুরি করছি, কার ডাকাতি করছি, আমি কার সম্পদ লুণ্ঠন করেছি। আপনাকে কেউ ব্লেম গেম করার জন্য, আপনাকে মেন্টালি প্রেশারাইজ করার জন্য অনেকে অনেক অপকৌশল অবলম্বন করবে। আপনার করণীয় কি? আপনি যদি বাংলাদেশের গুলিস্তানের মোড়ে কয়টা চোর ডাকাত, কয়টা হাইজ্যাকার যদি আপনাকেই চোর ডাকাত বলে আপনার পকেট থেকে টাকাটা কেটে নিয়ে চলে যেতে চায়, আপনার করণীয় কি? আপনি কি ওই চোর ডাকাতের সাথে ফাইট করা উচিত? নাকি আপনি বলবেন এটা চোর ডাকাতদের অনেক গভীর পরিকল্পনা, ওরা আমার পকেট থেকে টাকা নিয়ে যাবে, এখন যদি আমি বলি ওদের সাথে ফাইট করি, ওরা আমাকে চোর ডাকাত নাম দিয়ে দিবে, চোর ডাকাত নাম দিয়ে ওরা আমার পকেট থেকে টাকা নিয়ে যাবে। তো চোর ডাকাত এটা করবেই, চোর ডাকাত আপনার পকেটের টাকা লুটে নেওয়ার জন্য তো এই ধরনের অপকৌশল করবেই। ইন্ডিয়া কি কৌশল অবলম্বন করলো? আরে ভাই, কি কৌশল অবলম্বন করবে সেটা তো পরে হবে। আপনাকে যদি সে পিটিয়ে ফেলে, আপনাকে যদি সে শারীরিকভাবে আঘাত করেই ফেলে, সেটা কি আপনি রিটার্ন করতে পারবেন? তো তাকে আপনি সতর্ক থাকতে হবে। আমরা নিজ থেকে কোনো অপকর্ম করব না, কিন্তু সে যদি আপনাকে কোনো গোলযোগের মধ্যে ফেলে দিয়ে ব্লেম গেম করে আপনাকে সে ক্ষতিগ্রস্ত করার পরিকল্পনা করেই ফেলে, আপনি তাকে ছাড়বেন কেন?
আপনি চোর ডাকাতকে ছেড়ে দেবেন কেন? তাকে তখন উত্তম মাধ্যম দিয়েই আপনাকে বিদায় করতে হবে। যারা এ ধরনের অপকৌশল করে, সে এ ধরনের অপকৌশল গোলযোগের মধ্যে আপনাকে ফেলে ফায়দা নিতে চাইবে। সেই মুহূর্তে আপনার করণীয় হলো তাকে চরমভাবে পিটাতে হবে চোরকে, যতক্ষণ না আপনি নিয়ে তাকে পুলিশের হাতে দেন। সে কি আপনাকে এই সুযোগ দিবে? আপনার প্ল্যান করা, চিন্তা করার ওইসব সুযোগ সে দিবে? চোর ডাকাত লোকগুলো তারা কাজ সারে খুব দ্রুত। তো সুতরাং এতটা অ্যাপোলজেটিক হওয়া চলবে না। কে কি প্ল্যান করলো, কার কি মেগা প্ল্যান আছে, এটা বৃহত্তর পরিকল্পনার অংশ। আরে থাকতেই তো পারে, চোর ডাকাত আপনাকে ক্ষতিগ্রস্ত করার তো অনেক পরিকল্পনা থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আপনি আপনার ডিফেন্ড তো করতে হবে। You have to defend yourself, whatever the situation. সে মিথ্যা বলে আপনাকে প্রতারিত করার চেষ্টা করতেই পারে। হুট করে একটা মহিলা এসে আপনার গায়ের সাথে ধাক্কা লেগে বলবে আপনি তাকে ধর্ষণ করেছেন। এখন আপনার করণীয় কি? ওই মহিলা পা ধরে বসে থাকবেন আপনি? ওই মহিলা পা ধরে বসে থাকবেন? সে যদি ওই অভিযোগ করে তাকে সরাসরি থানাতে আপনি কোর্টে নিয়ে আসবেন, চলো তোমাকে যদি আমি ধর্ষণ করেই থাকি এটার বিচার খুব কঠোরভাবে হবে, প্রকাশ্য দিবালোকে হবে, চলো। নাকি আপনি তাকে 100 টাকা 200 টাকা দিয়ে পারবে যে আচ্ছা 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 ঠিক আছে ভাই, আমি ভদ্র মানুষ, আমাকে রাস্তাঘাটে লাঞ্ছিত করো না, ধরো তুমি 500 টাকা নিয়ে চলে যাও। এতে কি হলো? এতে চোর ডাকাত আরও শক্তিশালী হলো। এই ধরনের পায়ে পা রেখে যারা মানুষের সাথে ঝগড়া করে, গোলযোগ বাঁধায়, ওই জাতীয় লোকদেরকে আপনি অপকর্ম করার সুযোগ আরও দিয়ে দিলেন। এদের সাথে আপনি নমনীয় হলে চলবে না। এই ধরনের কাপুরুষোচিত চিন্তা করলে আপনাকে চলবে না। এটা বহু দুনিয়া বহু বাজে জায়গা, আপনাকে বারবার করে চেষ্টা করা হবে। সংখ্যালঘু সংখ্যালঘুকে আপনি মেরে ফেলছেন এই কথা বলে বলে আপনাকে ভয় দেখানো হবে। আপনি বলবেন আচ্ছা ঠিক আছে, সংখ্যালঘুদেরকে যদি বাংলাদেশের কোনো মুসলিম যদি ক্ষতিগ্রস্ত করে থাকে, কি বিচার তুমি চাও? তোমার বিধানে কি বিচার চাও? আমাদের ইসলামের বিধানে তুমি কি বিচার চাও? আসো আমরা বিচার করি। বিচারের কথা বললে আপনি আর তাকে পাবেন না, সে পালিয়ে যাবে। কারণ চোর কোনো বিচার চায় না, চোর চায় একটা অজুহাত সৃষ্টি করে ফায়দা নিতে।
আমাদের দেশে কোনো রাজনৈতিক দল অথবা কোনো নেতা যে বা যারা মানুষের উপর জুলুম করে, অর্থনৈতিকভাবে শক্তিশালী, বিশাল বহরের লোকজন তার সাথে চলাফেরা করে, এই জাতীয় দলগুলোর সাথে, এই জাতীয় নেতাদের সাথে ইয়াং জেনারেশনের একটা বড় গোষ্ঠী কেন চলাফেরা করে? নাম্বার ওয়ান কজ, তারা মনে করে যে এই জাতীয় নেতাদের সাথে চলাফেরা করলে তাকে অনেক মানুষ ভয় পাবে। তাকে যখন অনেক মানুষ ভয় পাবে, সে ওইটা থেকে ফায়দা নেবে। কি ফায়দা নেবে? টেন্ডারবাজি করবে, মানুষের কাছ থেকে কোনো একটা জিনিস ক্রয় করে তাকে টাকা দিবে না, জোরপূর্বক জমি দখল করবে, জোরপূর্বক কোনো মেয়েকে উঠিয়ে নিয়ে যাবে। এই জিনিসগুলো মাথায় রেখে অধিকাংশ ইয়াং জেনারেশনের ছেলেপেলেগুলো এই বাজে লোকগুলোর সাথে যোগ দেয়। এখন তারা বুঝতে পারে যে তারা যদি এই বাজে লোকগুলোর সাথে চলে তাহলে সাধারণ মানুষ তাদের ভয় পাবে। সাধারণ মানুষ ভয় যদি না পায়, আপনি কি মনে করেন এই ছেলেগুলো এইসব নেতাদের সাথে চলাফেরা করবে? করবে না। সাধারণ মানুষ যদি এদেরকে পিটিয়ে দেয়, সাধারণ মানুষ যদি এদেরকে চেজ করে, চেজ আউট করে, আপনি পৃথিবীতে সেলফ ডিফেন্সের কোনো রুলস মানতে হয় না। আপনাকে কেউ মারতে এসেছে, আপনি সেলফ ডিফেন্সে তার সাথে প্রত্যাঘাত করা পৃথিবীর যে কোনো আইনে বৈধ। আপনারা ভয় পাবেন না। এই জাতীয় লোকরা যে আপনাকে ভয় দেখায়, আমি অমুক নেতার সাথে আছি, তমুক নেতার সাথে আছি, তাকে চেজ আউট করবেন, সে যে দলেরই হোক। একটা ডাকাতকে যেভাবে দৌড়ানি দেন তাকে সেভাবে দৌড়ানি দেবেন। সে ডাকাত, সে শুধু রাজনৈতিক একটা মুখোশ ব্যবহার করছে, সে তো ডাকাত। রাজনৈতিক নাম ব্যবহার করলেই আপনি মনে করবেন সে ভালো মানুষ, সে তো ডাকাত। ডাকাত একটা নতুন মুখোশ লাগিয়ে আপনার সামনে এসছে, তাকে চেজ আউট করুন। অ্যাপোলজেটিক হওয়া চলবে না। যেটা সত্য, যেটা ন্যায়সঙ্গত, সেটার ব্যাপারে কে কি বলল, কত পার্সেন্ট লোকে বললো, সংখ্যাগরিষ্ঠ বললো না সংখ্যা লঘিষ্ঠ বললো, ওইসব কিছু বর্ণনা করার আপনার কোনো দরকার নেই। আল্লাহ তাআলা এটাকে ন্যায়সঙ্গত মনে করেন কি না সেটা আপনাকে করতে হবে, কারণ আল্লাহ সর্বোত্তম বিচারক। কোরআনে আল্লাহ ইসলামের বিধানে এমন একটা বিষয় নেই যেটা মানুষের প্রতি অন্যায় করা হয়েছে। আল্লাহর চেয়ে সত্যবাদী কে আছে? কে আল্লাহর চেয়ে সত্যবাদী? কে কাদে কে বা কারা একটু দেখান। সুতরাং আল্লাহ যা কিছু সত্য বলেছেন সেটাকেই গ্রহণ করে নেন। এই ক্ষেত্রে কে আপনাকে সাপোর্ট করলো, কে করলো না, এটা কোনো বিষয় না। এটার উপরে আপনার জয় পরাজয়ের কিছুই নির্ভর করে না। আল্লাহ যার সাথে থাকেন, আল্লাহ যাদের সাথে থাকেন, তাদের জয় অবশ্যই হবে। সেটার সংখ্যা যত ছোট হোক, যত ছোট হবে আল্লাহর সহযোগিতা তত বেশি হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ আমাদের সবাইকে সত্যের উপর থাকার তৌফিক দান করুন, আমাদের মনোবলকে আল্লাহ তাআলা সুদৃঢ় রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। সালামু আলাইকুম।